সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ফিউশন টেক ইউটিউব চ্যানেলের আরো একটি pcbuild ভিডিওতে আপনাদের স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দর্শক, একদম কম বাজেটের মধ্যে Graphic ডিজাইনের কাজ করবেন এবং ব্র্যান্ডের একটা মনিটর থাকবে, এরকম যারা চিন্তা ভাবনা করতেছেন এবং যাদের বাজেট 15 থেকে 16 হাজার টাকার মধ্যে, তাদের জন্যই মূলত আজকের এই প্যাকেজটি চমৎকার একটি প্যাকেজ হবে, যেখানে এইচপি ব্র্যান্ডের অ্যাকুরেট কালারের মনিটরও কিন্তু পেয়ে যাবেন মাত্র 16,000 টাকার প্যাকেজে। আর এই প্যাকেজটি নিলেই কিন্তু আপনারা Graphic ডিজাইনের কাজ, ওয়েব ডিজাইন, কোডিং এর পাশাপাশি ফ্রিল্যান্সিং এর কাজগুলো করতে পারবেন, টুকটাক গেমসও খেলতে পারবেন। তো দর্শক, চলুন দেখে নেই আজকের এই প্যাকেজের মধ্যে কোন কোন প্রোডাক্টগুলো রেখেছি আর এই প্যাকেজটি আমাদের কাছ থেকে কিভাবে পারচেস করবেন, সবকিছু নিয়ে বিস্তারিত আলোচনা থাকছে পুরো ভিডিওতে। না টেনে পুরো ভিডিওটি দেখতে থাকুন। ফিরে আসছি ইন্ট্রোর পর। দর্শক, শুরুতে আমাদের শোরুম অ্যাড্রেসটি বলে দিচ্ছি। যারা আমাদের লোকেশন অনুযায়ী আমাদের শোরুমে এসে এই প্যাকেজটি সেট আপ করে নিতে চান, অবশ্যই আমাদের লোকেশনে চলে আসতে পারেন। আমাদের শোরুম অ্যাড্রেসটি হচ্ছে Dhaka New Elephant Road, Suvastu Arcade, ICT ভবনের দ্বিতীয় তলায় 112 এ ফিউশন থেকে আসতে হবে এই প্যাকেজটি সেট আপ করে নেওয়ার জন্য। আর যদি কেউ না আসতে পারেন, সেক্ষেত্রে অবশ্যই ঘরে বসে অনলাইনে অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। সেক্ষেত্রে ভিডিওটি ভালো করে দেখবেন, ভিডিওর কর্নারে বা স্ক্রিনে আমাদের নাম্বার পেয়ে যাবেন, সেখান থেকে আপনাদের সাথে WhatsApp এ যোগাযোগ করতে পারেন অথবা ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্টগুলো দেখে অর্ডার করতে পারবেন। তো দর্শক, আমরা প্যাকেজে ফিরে যাব। তো আজকের এই প্যাকেজটি আমরা রেডি করেছি Core i5 4th generation processor দিয়ে, 4 core 4 thread 6 MB cache processor দিয়ে, যেটি কিন্তু ট্রে বা বাল্ক Processor থাকবে। এই প্রসেসরগুলো দীর্ঘদিন ব্যবহার করা যায়। আমি নিজেও এই Processor দীর্ঘদিন ব্যবহার করেছি, আপনারাও দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন এবং Graphic ডিজাইনের কাজ, ফ্রিল্যান্সিং এর কাজ, অফিসিয়াল আদালতের যে কাজগুলো রয়েছে সেই কাজগুলো করতে পারবেন। পাশাপাশি কেউ যদি দোকান শোরুমের সফটওয়্যারের কাজগুলো করতে চান সেগুলো করতে পারবেন। এই প্যাকেটটি আপনাদেরকে জাস্ট বোঝানোর সাথে আমরা ব্যবহার করি। এই প্রসেসরগুলো কিন্তু খোলা বা বাল্ক Processor হয়ে থাকে এবং এই প্রসেসরগুলো দীর্ঘদিন ব্যবহার করা যায়, নষ্টের সম্ভাবনা খুবই কম থাকে। তারপর আমরা এক মাসের রিপ্লেস ওয়ারেন্টি দিচ্ছি। যারা চাচ্ছেন Graphic ডিজাইনের প্রফেশনাল লেভেলের কাজগুলো টুকটাক করবেন, করতে পারবেন। ভিডিও এডিট করতে চাইলে টুকটাক ভিডিও এডিট করতে পারবেন। এর পাশাপাশি অফিসিয়াল যে কাজগুলো রয়েছে স্মুথলি করতে পারবেন। MS Word, PowerPoint, Excel, এর পাশাপাশি ডাটা এন্ট্রির কাজ, ডিজিটাল মার্কেটিং এর কাজ, এগুলো কিন্তু ভালোভাবে আপনারা করে নিতে পারবেন আজকের এই প্যাকেজটি দিয়ে। আর এখানে যে processor রেখেছি 1 মাসের রিপ্লেস ওয়ারেন্টি পাবেন। আর এখানে আমরা আসুস ব্র্যান্ডের একটি মাদারবোর্ড রেখেছি। এই মাদারবোর্ডটি কোরিয়ান ইউজড একটি মাদারবোর্ড থাকবে। H81 সিরিজের এই মাদারবোর্ডটি আপনি আসুস অথবা গিগাবাইট নিতে পারবেন। এই মাদারবোর্ডটিতে 1 বছরের রিপ্লেস ওয়ারেন্টি পাবেন। দুটি র্যাম ব্যবহার করতে পারবেন, দুটি র্যাম স্লট রয়েছে। কেউ যদি গ্রাফিক্স কার্ড অ্যাড করতে চান গ্রাফিক্স কার্ড অ্যাড করতে পারবেন। আর পরবর্তীতে চাইলে Core i7 4 generation processor update করতে পারবেন এই মাদারবোর্ডটিতে। কেউ যদি মনে করেন নতুন মাদারবোর্ড নেবেন এই বাজেটের ভিতরে, সেক্ষেত্রে আপনারা চাইনিজ যে নতুন মাদারবোর্ডগুলো রয়েছে অ্যাটলাস, ইসোনিক, এ ধরনের মাদারবোর্ডগুলো নিতে পারবেন। সেই মাদারবোর্ডগুলো কিন্তু ভালো মাদারবোর্ড, 1 বছর রিপ্লেস ওয়ারেন্টি পাবেন, তবে 2-1 বছর ব্যবহার করা যায়। আর আমরা এখানে যে মাদারবোর্ডটি রেখেছি এই মাদারবোর্ডটিতেও কিন্তু আপনারা 1 বছরের রিপ্লেস ওয়ারেন্টি পাবেন, তবে লং লাস্টিং হিসাবে 2 থেকে 3 বছর ব্যবহার করতে পারবেন। আমি নিজেও কোরিয়ান মাদারবোর্ডটি ব্যবহার করি, H81 সিরিজের এই মাদারবোর্ডটি ব্যবহার করি, সেক্ষেত্রে আমি কিন্তু 2 থেকে 3 বছর ব্যবহার করছি। ইনশাল্লাহ আপনারাও দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। ব্র্যান্ডের প্রোডাক্টগুলো লং লাস্টিং হয়ে থাকে এবং লংজিভিটির পাশাপাশি এই মাদারবোর্ডগুলো কিন্তু আপনি পারফরমেন্সটাও ভালো পাবেন এবং ভালোভাবে ব্যবহার করতে পারবেন। আর এখানে আমরা র্যাম হিসেবে এনম্যাক্স ব্র্যান্ডের একটি র্যাম রেখেছি, যেটি DDR3 1600 মেগাহার্টজের 8 GB একটি র্যাম থাকবে, সম্পূর্ণ ব্র্যান্ড নিউ একটি র্যাম থাকবে এবং এই র্যামটিতে কিন্তু আপনারা 2 বছরের রিপ্লেস ওয়ারেন্টি পাবেন। সম্পূর্ণ ব্র্যান্ড নিউ 8 GB RAM থাকবে এই প্যাকেজের মধ্যে। আর এখানে আমরা 256 জিবি SSD রেখেছি। কারো যদি বাজেট একটু কম থাকে, আপনার 15 থেকে 15,500 টাকার মতো যদি বাজেট থাকে, সেক্ষেত্রে আপনারা কিন্তু 128 দিয়ে এই সেট আপটা করে নিতে পারবেন। তবে আমরা এই প্যাকেজটা 256 দিয়ে সেট আপটা করেছি যাতে আপনার কিন্তু পরবর্তীতে আর স্টোরেজের আপডেট করতে না হয়। অনেক সময় দেখা যায় যে 128 দিলাম, পরবর্তীতে উইন্ডোজের পাশাপাশি আরো অনেক বেশি সফটওয়্যার ইনস্টল করার পরে জায়গা থাকে না, সেক্ষেত্রে দেখা যায় যে আপনাকে কিন্তু পরবর্তীতে আপডেট করতে হয়। আর যখন আপনি আপডেট করবেন তখন কিন্তু আপনাকে নতুন করে উইন্ডোজ সেট দিতে হবে, আর তখন কিন্তু আপনার ওই ডাটাগুলো আর থাকে না অনেক সময়। তো আমরা চাচ্ছি যে প্রথম অবস্থাতেই আপনাকে 256 দিতে, যাতে আপনার পরবর্তীতে আপডেটের প্রয়োজন না হয়। তো আমরা এখানে 256 জিবি রেখেছি। 256 জিবি কিং ফার্স্ট ব্র্যান্ডের একটি এসএসডি থাকবে, সাতা এসএসডি, 3 বছরের রিপ্লেস ওয়ারেন্টি পেয়ে যাবেন এই এসএসডিতে। আর এখানে আমরা কেসিং হিসাবে ওভো ব্র্যান্ডের একটি কেসিং রেখেছি। অ্যাক্রিলিক গ্লাস থাকবে, সামনে কিন্তু দেখতেই পাচ্ছেন সামনে অ্যাক্রিলিক রয়েছে, সাইডে অ্যাক্রিলিক থাকবে, সামনে দুইটি RGB fan, পিছনে একটি RGB fan, তিনটি RGB fan পাবেন এই কেসিংটির সাথে এবং সাইডে গ্লাস থাকবে। আর এটার সাথে আমরা পাওয়ার সাপ্লাই হিসাবে ওভো ব্র্যান্ডের জনপ্রিয় পাওয়ার সাপ্লাইটা রেখেছি। দীর্ঘদিন ব্যবহার করা যায়, ওয়ারেন্টি বা নষ্টের সম্ভাবনা কম থাকে, ভালো মানের একটি পাওয়ার সাপ্লাই বলতে পারেন, লং লাস্টিং একটি পাওয়ার সাপ্লাই। আমি নিজেও এই পাওয়ার সাপ্লাইটি ব্যবহার করি। শুধু আমার পিসি বিল্ডের ভিডিও নয়, আরও অসংখ্য পিসি বিল্ডের ভিডিওতে আপনারা দেখবেন এই পাওয়ার সাপ্লাইটি কিন্তু ব্যবহার করা হয়, কারণ কম বাজেটের মধ্যে ভরসার একটা জায়গা কিন্তু ওভো ব্র্যান্ড তৈরি করে নিয়েছেন পাওয়ার সাপ্লাইয়ের দিক থেকে, এবং অসংখ্য কেসিংও কিন্তু তাদের রয়েছে। তো পাওয়ার সাপ্লাইটি কিন্তু আপনারা দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। আর এখানে আমরা যে কিবোর্ড মাউসটি রেখেছি, যেহেতু লাইটিং RGB একটি কিবোর্ড মাউস থাকবে, এখানে কালার অফ করতে পারবেন, অন করতে পারবেন, মাউসের কালারটা ডাইনামিক্যালি কিন্তু চেঞ্জ হবে। আর এই কিবোর্ড মাউসের কম্বো প্যাকটিতে 6 মাসের রিপ্লেস ওয়ারেন্টি কিন্তু আপনারা পাচ্ছেন।
আর এখানে আমরা মনিটর হিসাবে এইচপি ব্র্যান্ডের একটি মনিটর রেখেছি, যেই মনিটরটির মডেল হচ্ছে P203 মডেলের এবং প্রো ডিসপ্লের এই মনিটরটি আমাদের এই প্যাকেজের সাথে থাকছে। সম্পূর্ণ 20 ইঞ্চি ডিসপ্লে কিন্তু আপনারা এই মনিটরটি পাচ্ছেন। আর এই মনিটরটিতে কিন্তু আপনারা 1 মাসের রিপ্লেস ওয়ারেন্টি পাবেন। তবে আশা করতেছি দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। আমাদের এই মনিটরগুলো খোলা বা সার্ভিস করা কোনো মনিটর নয়, একদমই ফ্রেশ কন্ডিশনের মনিটর থাকবে। আমাদের এই মনিটর ডিসপ্লে একদমই 100% ফ্রেশ থাকবে ইনশাল্লাহ। আর এই মনিটরগুলো কিন্তু আপনারা দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। যারা চাচ্ছেন কম বাজেটের মধ্যে একটা মনিটর নেবেন এবং লং লাস্টিং হিসেবে ব্যবহার করবেন, চোখের ক্ষতি করবে না, অ্যাকুরেট কালার পাবেন, তাদের জন্য মূলত আমরা এই মনিটরগুলো দিয়ে ভিডিও করে থাকি। এই মনিটরে আরো অসংখ্য সিঙ্গেল ভিডিও কিন্তু রয়েছে, সেখানে এই মনিটর সম্পর্কে আমি আরো বিস্তারিত আলোচনা করেছি। আমাদের এই মনিটরগুলো যারা নিচ্ছেন আলহামদুলিল্লাহ দীর্ঘদিন ব্যবহার করতে পারছেন। আর এই মনিটরগুলো মূলত তারাই নিচ্ছেন যারা এর আগে দুইটা একটা মনিটর ব্যবহার করছেন বা এই মনিটর সম্পর্কে যারা জানেন তারাই কিন্তু মূলত এই মনিটরগুলো নিচ্ছেন। চাইনিজ মনিটর নিলে আপনার চোখের প্রবলেম হতে পারে, কম বাজেটের মধ্যে হয়তো আপনি চাইনিজ মনিটরটা পাবেন, তবে চাইনিজ মনিটরটা কিন্তু আপনি দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন না। তবে একটা ডেল, একটা এইচপি, একটা এলজি এ ধরনের মনিটরগুলো কিন্তু 10 বছর ব্যবহার করার রেকর্ড রয়েছে। ইনশাল্লাহ আমাদের এই মনিটরগুলো কোনো কাজ করা, প্যানেল সার্ভিস করা বা খোলা রিপেয়ার করা কোনো মনিটর নয়। আমাদের এই মনিটরগুলো আপনারা দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন আশা রাখি। এবং এর সাথে পাশাপাশি কিন্তু আপনারা 1 মাসের রিপ্লেস ওয়ারেন্টি পাচ্ছেন। 1 মাসের মধ্যে কোনো প্রবলেম হলে মনিটরটা আমাদের কাছ থেকে আপনারা চেঞ্জ করে নিতে পারবেন ইনশাল্লাহ, সেই ভরসাটা আমি দিচ্ছি। তো দর্শক, যারা অ্যাকুরেট কালার চাচ্ছেন, Graphic ডিজাইনের কাজ করবেন বা ভিডিও এডিট করবেন বা আদার্স যে কাজগুলো রয়েছে সেই কাজগুলো করবেন, ভালো মানের একটা মনিটর দরকার এবং লং লাস্টিং, যাতে মনিটর নিয়ে আপনাকে ভোগান্তির মধ্যে পড়তে না হয়। তাহলে আমরা বলতে পারি যে ব্র্যান্ডের মনিটরের বিকল্প কোনো মনিটর হতে পারে না। অবশ্যই সেটা হতে হবে একদম ফ্রেশ, কোনো খোলা বা সার্ভিস করা ছাড়া, তাহলে কিন্তু মনিটরটি আপনি দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। আমাদের কাছে যে মনিটরগুলো পাবেন একদমই ফ্রেশ কন্ডিশনে থাকবে আর দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। তো দর্শক, আজকের এই প্যাকেজটি বাজেট পড়তেছে মাত্র 16,000 টাকা, 256 জিবি এসএসডি দিয়ে এবং 8 জিবি র্যাম থাকবে, সাথে এইচপি ব্র্যান্ডের 20 ইঞ্চি মনিটর থাকছে। তো এই প্যাকেজটি যারা নিতে চান অতি দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, সেখান থেকে আমাদের সাথে যোগাযোগ করে আমাদের শোরুমে আসতে পারেন অথবা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইন অর্ডার করতে পারবেন। তো দর্শক, এই ছিল আজকের ভিডিও। পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে আপনাদের সাথে আবারও দেখাবো ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।